হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম অন্য একটি ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কি, এটি হচ্ছে যে বাংলাদেশের কমন একটি মশলা শুকনো মরিচ। তো আমি সাধারণত শুকনো মরিচ কিভাবে খাই সেটি আপনাদের সাথে এখন শেয়ার করব। আমি বাজার থেকে সাধারণত গুঁড়ো মরিচ কিনেই খেতাম, অথবা মরিচ শুকনো মরিচ বাজার থেকে গুঁড়ো করে নিয়ে আসতাম। তো ইদানিং আমার কাছে একটু আমার রুচি চেঞ্জ হয়েছে। আমি হচ্ছে এরকম শুকনো মরিচ একটু ধুয়ে পরিষ্কার করে অল্প একটু আছে অল্প পানি দিয়ে দশ মিনিটের মতো করে সিদ্ধ করে নিই। তো যখন এটা এটি সিদ্ধ হয়ে যাবে, আমি ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডার করে নিই। আমার কাছে ভালোই লাগে এভাবে খেতে। তো এই এতটুক পরিমাণ মরিচের সাথে আমি একটি রসুন দিয়ে দিই, যাতে করে স্মেলটা অনেক ভালো হয়। সাধারণত আমি আগে দেখতাম আমার মাকে, খালাদেরকে দেখতাম ওনারা বাটার মধ্যে মরিচগুলো পিষে নিত, একটু রসুন দিত, লবণ দিত। তো আমি তো আসলে বাটাবাটির ঝামেলাটা করি না, যেহেতু সব কিছুতে এখন ব্লেন্ডার ইউজ করি। তো ভাবলাম যে তাদের মতো একটু অনুসরণ করি, একটু রসুন লবণ দিয়ে আমি মরিচটা একটু ব্লেন্ডার করে নিই। যে কোনো তরকারি অথবা চচ্চড়ি অথবা একটু করি না ঝাল টাল কিছু করলে সেটার সাথে এই মরিচ বাটাটা দিয়ে দিলে, সরি ব্লেন্ডার করা পেস্টটা দিয়ে দিলে তো অনেক ভালো স্মেল হয়, আমার কাছে মজাই লাগে। তো আপনারাও চাইলে এই পদ্ধতিটা অনুসরণ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।